আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন চিংড়ির ভাপার রেসিপি শেয়ার করব, যা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো বেগুন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেগুন দুটোকে কেটে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো ছোট বড় যেভাবে খুশি কেটে নিতে পারেন। বেগুন দুটো কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নেব। আগেই বেগুন দুটো ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আর বেগুন ধোয়ার প্রয়োজন নেই। এর মধ্যে দিয়ে দেব অল্প করে নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে নিয়ে মিনিট তিন চারেক সময়ের জন্য বেগুনটাকে রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সর্ষে, এক চামচ পোস্ত, তিনটে কাজু বাদাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দেবেন। কয়েকটা ধনে পাতার গোড়া ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দেব। সামান্য নুন দেব। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মশলাগুলো ভালো করে পেস্ট করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। তেল গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। দেখুন, বেগুনগুলোকে ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভেজে নেওয়ার পর একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। প্রায় দুশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মিক্সির জারের মধ্যে যে মশলা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। এর মধ্যে আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেব, অল্প করে ধনেপাতাকে কুচিয়ে নিয়ে দিয়ে দেব। সবশেষে দিয়ে দেব তিন চামচের মতো সর্ষের তেল। সব কিছু দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার বেগুন চিংড়ির ভাপার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা কড়াতে বেশ কিছুটা জল নিয়ে আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখনই ফুটতে শুরু করবে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ডটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এর ওপরে থালাটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব।
পনেরো মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন বেগুন চিংড়ির ভাপাটা কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।